হে হাল্ক, তোর জরিনাকে এক ডাইনি তুলে নিয়ে গেছে এই মাত্র।
কি বলছিস?
জরিনাকে উদ্ধার করতেই হবে। ও আমার প্রাণ। হে ডাইনি, তুই আমার জরিনাকে তুলে নিয়েছিস, তোকে মেরে আমি ওকে নিয়ে যাব।
এখান থেকে চলে যা, নতুবা তোর জরিনাকে আমি মেরে ফেলবো।
ভালোবাসাকে কেউ হারাতে পারে না।
হাল্ক,
হাল্ক, সাবধান।
আমি জানতাম তুমি আসবে সিসি।
তোর জন্য আমি সব কিছু পারি।
জরিনা, আজ হাল্কের বিয়ে, আজ ভালোবাসার জয়।
হাল্ক, আমি আর ভয় পাই না, তুমি আমার পাশে আছো। হাল্ক, তুই আমাকে শেষ করিস নাই, আমি ফিরে এসেছি প্রতিশোধ নিতে।
হাল্ক,
এইবার শুধু আমার জরিনা না, পুরো গ্রামকে রক্ষা করব।
জরিনা, তুই জানিস এই দুনিয়ায় আমার সবচেয়ে শক্তি তুই।
আর আমার সাহস তুমি, হাল্ক।